মুঙ্গিয়াকামী থানার পুলিশের কাছে গোপন খবর আসে বহির্রাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণে নেশা সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে। যথারীতি মুঙ্গিয়াকামী থানার পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় ওত পেতে বসে। সেখানে গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে তল্লাশি করে দেখতে পায় বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং এসকফ সিরাপ রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা। তাছাড়া তিনি জানিয়েছেন, গাড়িতে থাকা গাড়ি চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ।
এখানে গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক ওনাদেরকেও আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি।
কোথা থেকে মাল এসেছে এবং কোথায় যাচ্ছিল জানছি?
অ্যাকচুয়ালি এটা তদন্ত সাপেক্ষে, আমরা এখন আপনাদের কাছে না বললেই ভালো হবে। এটা এটার তদন্তর বিষয় আছে, কিছুটা গোপনীয়তা রাখাটা দরকার আছে, কারণ প্রকৃত যে দোষী তাদেরকে যদি।